আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق فاقرأوا ما تيسر من القرآن. الآية. عن عثمان رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই জালসার সভার সভাপতি মহাশয়, উপস্থিত দূর দূরান্ত থেকে ছুটে আসা ভাই ও বাবজিরা আমার, আমি আপনাদের সম্মুখে তিনটি আয়াত তেলাওয়াত করেছি এবং একটি হাদিস পাঠ করেছি। এই হাদিস এবং কোরআনের আয়াতকে সামনে রেখে আমি কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, এটি হচ্ছে আল্লাহ ভীরুদের পথ প্রদর্শন। তাহলে তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের কোরআন আছে, কোরআনে কোনো সন্দেহ নেই, কোরআনে কোনো সন্দেহ নেই, কোরআনে কোনো খারাপ কাজ লেখা নেই, কোরআনে ভালো কথা লেখা আছে। তারপর আয়াতের মধ্যে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছে। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনে যতটুকু সহজ লাগে তা তুমি ততটুকুই পাঠ করো। তাহলে আমরা বুঝতে হবে আমাদেরকে, আপনার যদি মাথা ব্যথা করে আপনি কোরআন কষ্ট করে পড়তে হবে না। আয়াতের মধ্যে বললেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যতটুকু সহজ লাগে তা তুমি ততটুকুই পাঠ করো। তারপরে আয়াতের মধ্যে বলছেন ওয়ারাত্তিল কুরআন তারতিলা, তোমরা ধীরে ধীরে সুস্পষ্টভাবে কোরআন পাঠ করো, কোরআন তেলাওয়াত করো। তাহলে আজকে আমরা কোরআনকে বুঝি না, যেভাবে পারছি আমরা ওইভাবেই পড়ে চালিয়ে দিচ্ছি। আমাদেরকে বুঝে বুঝে কোরআন পড়তে হবে, কোরআন পাঠ করতে হবে, মানে বুঝতে হবে। আর উসমান রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। উসমান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআন শিখে তারপর ওই কোরআন শিখে অন্যজনকে শিক্ষা দেয়, তাহলে ওই ব্যক্তি হচ্ছে উত্তম।
মনে হয় আপনাদেরকে বোঝাতে পারলাম না। ধরেন আপনি কোরআন শিখেছেন, আপনি সূরা ফাতিহা শিখেছেন, আপনি সূরা ইখলাস শিখেছেন, আপনি সূরা আপনি সূরা কিয়ামা শিখেছেন, এই সূরাগুলি শিখে থাকেন, এই দোয়াগুলি যদি শিখে থাকেন, তারপর অন্য ব্যক্তিকে শিক্ষা দেন, তাহলে আপনি উত্তম ব্যক্তি হয়ে যাবেন। তাহলে বর্তমান সময়ে আজকে আমরা বাংলা নিয়ে, ইংলিশ নিয়ে পড়ছি, কিন্তু আমাদের কোরআনটাকে ছেড়ে দিচ্ছি। কোরআনটা যে এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। عن عاصر بن جابر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل العبادة قراءة القرآن। কোরআন হচ্ছে সর্বোত্তম ইবাদত। তাহলে আজকে আমরা কোরআনকে পিছিয়ে দিচ্ছি, কোরআনকে দূরে সরিয়ে দিচ্ছি। আমাদেরকে বেশি বেশি করে কোরআন পড়তে হবে। কোরআন পড়া যেরকম অনুরূপ নামাজ পড়া যেরকম ইবাদত, অনুরূপ আমাদের কোরআন পড়া হচ্ছে ইবাদত। কোরআন পড়া হচ্ছে ইবাদত। তারপর আয়াতের মধ্যে বলছেন।